আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো redotpay থেকে কিভাবে একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মূলত আমাদের virtual card. এই কার্ড দিয়ে ইন্টারন্যাশনালি অনলাইনে সকল জায়গা পেমেন্ট অ্যান্ড বুস্টিং, অনলাইনে কেনাকাটা, শপিং, সকল ধরনের পেইড সফটওয়্যার আমরা কিনতে পারি। এখানে আপনারা যদি আমাদের refer link and promo code use করে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু $5 বোনাস পাবেন, কার্ড নেওয়ার সময় 20% ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আমাদের রেফার কোড আর এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। যারা হচ্ছে অ্যাপস ডাউনলোড করে এই রেফার কোড ইউজ করবেন তারা $5 বোনাস পাবেন, কার্ড অ্যাক্টিভ করার সময় 20% ডিসকাউন্ট পাবেন। তারপর যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন এই লিঙ্ক থেকে তারাও কিন্তু $5 বোনাস পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন আরও কার্ড অ্যাক্টিভ করার সময়। সর্বোচ্চ সেলফ সাপোর্ট তো থাকবেই, ঠিক আছে। আর এখানে 20% ডিসকাউন্টটা কীভাবে পাবেন সেটাই দেখাই, তারপর কার্ড কীভাবে অ্যাকাউন্ট করবেন, কার্ড নেবেন সেটা দেখাবো। উপরে প্লাস অপশনে ক্লিক করবেন, প্লাস অপশনে ক্লিক করার পরে এখান থেকে virtual card নেবেন নাকি ফিজিক্যাল কার্ড নেবেন, ঠিক আছে। যে কার্ডটা নিতে চান নিচে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কার্ড নিতে খরচ হবে মূলত $10। আপনারা যদি আমাদের রেফার লিঙ্ক বা প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু 20% মানে $2 ডিসকাউন্ট পাবেন। তো জাস্ট এইখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা আমরা ক্লিক দিচ্ছি, ক্লিক দেওয়ার পর এখানে প্রোমো কোডটা দিতে হবে। আমরা প্রোমো কোডটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে, A7T41, এটা দিলেই 20% ডিসকাউন্ট পাবেন। দেখেন বন্ধুরা 20% ডিসকাউন্ট মানে $2 ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যারা আমাদের refer link and promo code use করে অ্যাকাউন্ট করবেন তারাই হচ্ছে এই ডিসকাউন্টটা পাবেন শুধু। তাহলে আমরা নিচেই এখানে ক্লিক করি, রেফার লিঙ্কে এখানে ক্লিক করি, এই রেফার কোডটা ইউজ করবেন। অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে আর ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে এই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন, মাস্ট বি, ঠিক আছে। তো প্রথমত চলে যেতে হবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। সো আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে একটা ক্লিক দিলাম, উপরে সার্চ করতে হবে redotpay অ্যাপস লিখে, এটা লিখে সার্চ করলে অ্যাপসটি চলে আসবে। তো অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল আমাদের যেহেতু করা আছে, আমরা ওপেন করে অ্যাকাউন্ট কিভাবে করে। বন্ধুরা অ্যাপসটি নতুন অবস্থায় আপনারা যখন ইনস্টল করবেন, ওপেন করলে এরকম অপশন আসবে, জাস্ট সাইন আপে ক্লিক করতে হবে, যেহেতু অ্যাপস থেকে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যারা ব্রাউজার থেকে আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে সাইন আপে ক্লিক করতেছি। এখন উপরে হচ্ছে একটা ইমেল দিতে হবে, অ্যাক্টিভ ইমেল দিবেন যেটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। তারপরে এখানে রেফার কোড দিতে হবে। রেফার কোডটা কোথায় পাবো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় পাবেন। এইটা হচ্ছে রেফার কোড, এই যেটা, ঠিক আছে। এটা কপি করে নিচ্ছি, এটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নিয়ে নেবেন অথবা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে আমরা রেফার কোডটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টিকমার্ক দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবো। সো টিকমার্ক দিলাম, এখন নেক্সটে একটা ক্লিক দিলাম। এখন আমাদের ইমেইলে বন্ধুরা 6 সংখ্যার ওটিপি কোড যাবে, সেটা আমরা কপি করে এনে এখানে পেস্ট করে দিব, ঠিক আছে।
বন্ধুরা, আমাদের ওটিপি কোড হচ্ছে 612630, ঠিক আছে? এটা পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন পাসওয়ার্ড অপশন আসছে। এখন আমাদের পাসওয়ার্ড সেট আপ করতে হবে। একটু হার্ড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, যেটা মনে রাখতে পারবেন আপনি, ঠিক আছে? তো আমরা পাসওয়ার্ডগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমরা নেক্সটে সাইন আপে ক্লিক করতেছি। তো সাইন আপে একটা ক্লিক করলাম। এখন হচ্ছে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল লগ ইন হয়ে গেছে। আমরা কিন্তু টোটালি $5 বোনাস পেয়ে গেছি, ঠিক আছে? এটা আপনারাও পাবেন যারা আমাদের refer link and promo code use করে বা আমাদের রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করবেন। এখন হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে, তারপর ডিপোজিট করতে হবে। ভেরিফাইড করতে হলে উপরে প্রোফাইলে ক্লিক দিবেন একটা। এই প্রোফাইলে একটা ক্লিক দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন, এই প্রোফাইল আইডিটা একটা স্ক্রিনশট দিবেন। তারপর আমরা দেখব যে আপনি ডিসকাউন্ট পাবেন কিনা। যদি ডিসকাউন্ট বা প্রোমো কোড অফারটা পান আপনার জন্য থাকে, তারপর আপনাকে ডিপোজিট ওই ভেরিফাইড করতে বললে তখন হচ্ছে ভেরিফাইড করবেন। কীভাবে ভেরিফাইড করবেন বলে দেবো। জাস্ট এখানে ক্লিক করে আপনার হচ্ছে একটি ফোন নাম্বার অ্যাড করবেন আর smart card, passport, NID card যেটা আছে ওটাতে ভেরিফাইড করবেন। অবশ্য ভ্যালিড হতে হবে, ডেট এক্সপায়ার হলে ভেরিফাইড হবে না, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যখন সাকসেসফুল ভেরিফাইড হয়ে যাবে তখন আপনারা হচ্ছে নিচে এই কার্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর তারপর নিচে কার্ড অপশনে ক্লিক করতে হবে। আর ডিপোজিট করতে চাইলে আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিকাশে পেমেন্ট করে আপনারা আমাদের থেকে ডিপোজিট করে নিয়ে কার্ড অ্যাক্টিভ করে নিতে পারবেন। সো এখানে দেখতে পারবেন virtual card আছে, ফিজিক্যাল কার্ড আছে। যেই কার্ডটা আপনার প্রয়োজন হবে সেই কার্ডটা আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন বিভিন্ন কালারে, ঠিক আছে? অনেকগুলো কালারে আপনারা কার্ড নিতে পারবেন, ঠিক আছে? এখানে কালারের উপর ক্লিক দিবেন, তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখান থেকে নিচে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলে আপনার কার্ডটা হচ্ছে তারপর অ্যাক্টিভ হয়ে যাবে, ওকে? তো এইভাবে হচ্ছে আপনার কার্ড অ্যাক্টিভ করতে হবে। যারা হচ্ছে এখানে ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।